আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। ভাই রে ভাই, আপনারা কিছু বলি যে অনলাইনে বেকার সময়টা নষ্ট না করে অনলাইনে আসেন রে ভাই, একটা পেজ খুলেন, অনলাইন থেকে কিছু টাকা কামাই করেন। আপনার আশেপাশে দেখেন ভাই, আপনার আশেপাশে তাকান, যেসব ভাইয়েরা, এই কথাটা বলাটা ঠিক হবে কিনা জানি না, যেসব ভাইয়েরা প্রতিবন্ধী আছে তারা আবার রাগ করবেন না আমার ভিডিওটা দেখলে পরবর্তীতে। আপনারা দিয়ে তুলনা দিচ্ছি, দেখেন আপনার আশেপাশে দেখেন বহুত মানুষের কিন্তু দুটা হাত নাই, দুটা পাও নাই, তাদের ভিডিও দেখেন, তাদের দিকে দেখে আর শিখেন অনলাইন থেকে কীভাবে লাখ লাখ টাকা তারা কামাচ্ছে ভাই। অনলাইন থেকে মাস গেলে কিন্তু লাখ লাখ টাকা তারা কামাচ্ছে। সেসব দেখাও তো আপনার শিখা লাগে ভাই। আচ্ছা, তারা পারলে আপনারা পারবেন না কেন? সবাই পারবেন। আমরা কিন্তু সুস্থ মানুষ, ভালো মানুষ, কিন্তু অনেকে কিন্তু আসলে সাহস করে ভিড়তেই জানে না, তারা সাহস করে যে করবে কাজ করতে চায় না। এই যে আমি আইসা আপনাদের সঙ্গে বা আপনাদের সামনে এই যে বক বক করছি, মনে করছেন বেকার বক বক করছি, আসলে বেকার করছি, কিন্তু আমার কিন্তু মাঝখানে ঠিকই লাভ হয়ে যাচ্ছে। আপনারা তো ভিডিওটা দেখেছেন, ভিডিওটা দেখে ভালো একটা কমেন্ট করছেন, ওখান থেকে কিন্তু আমার লাভ হচ্ছে। খারাপ কমেন্ট করলেও কিন্তু আমার লাভ হবে। আশেপাশে তাকায় দেখেন, যারা সেলিব্রিটি হয়েছে ভবিষ্যতে, কিন্তু খারাপ কমেন্ট করেছে যাই যত, তাই কিন্তু দ্রুত হলো সেলিব্রিটি বেশি হয়েছে। এই যে হিরো আলমের দিকে দেখেন, হিরো আলমের দিকে দেখলে বুঝতে পারবেন যে লোকটা কিন্তু কেউই পছন্দ করতো না আমাদের বাংলাদেশের লোক, অথচ দেখেন বেটা কিন্তু খারাপ কমেন্ট করাতে করাতে আজ কোথায় যা দাঁড়াইছে। মাস গেলে কিন্তু অনলাইন থেকে আজ কিন্তু বর্তমান লাখ লাখ টাকা কামাচ্ছে। যেটাই যাই যেটাই বলেন লাভ আছে কিন্তু। তো ভাই আপনাদেরকেও বলি, অনলাইনে আসে তো বেকার সময়টা নষ্ট করছেন ঠিকই, চাকরি বাকরি যে কোনো কর্মই করেন, যাই করেন, পাশাপাশি অনলাইনে এসে কিছু করেন ভাই। এখান থেকে কিন্তু বিনা টাকার পুঁজি মনে করেন। বিনা টাকা বলতে গেলে কি, আপনি যে এমবিটা উঠাচ্ছেন সে এমবিটা বেকার নষ্ট না করে পাশাপাশি আপনার ভিডিওটা অনলাইনে এসে যাই পারেন দুটো একটা করে ছাড়েন আর অন্যের ভিডিওটা দেখেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওর থেকে লাখ লাখ টাকা মাস গেলে কামানো একটা সুযোগ চলে আসবে ভাই। এমন একটা সময় একদিনে তো হবে না ভাই, লেগে থাকেন, লেগে থাকলেই সফল হবেন। অন্যরা পারলে আপনি পারবেন না কেন ভাই? আপনি অন্যদিকে দেখেন, অনেক মানুষ দেখা আছে দুটা পাও নাই, তাইও কিন্তু প্রতিষ্ঠিত। অনেক মানুষ, একটা মানুষ দেখলাম সেখানে দুটাই হাত নাই, কিন্তু অনলাইন থেকে লাখ লাখ টাকা কামাচ্ছে। আর আরেকটা মানুষ দেখলাম হাতও নাই পাও নাই, তাইও কিন্তু মাস মাস লাখ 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 টাকা কামাচ্ছে। তারা পারলে আপনারা পারবেন না কেন ভাই? আপনারা তো সুস্থ মানুষ।
আপনারা তো সুস্থ মানুষ, সবল মানুষ, তা আপনি পারবেন না কেন? আপনিও ইচ্ছা করলে পারবেন ভাই। অনেকে বলে যে ভাই ক্যামেরার সামনে আসে কি বলবো? আরে ভাই কিচ্ছু বলা লাগবে না, আপনার মনের মধ্যে তো কিছু দুঃখ আছে রে ভাই, সেগুলাই তুলে ধরেন। কি আনন্দ আছে, আনন্দগুলো তুলে ধরেন। আপনি নিত্য প্রয়োজনে যেসব কাজ কাম করছেন সেসবই তুলে ধরেন, তাহলে কাজে লাগবে। তো ঠিক আছে ভাই, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই যার পজিশন থেকে যাই যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।